আজকে আমি ক্লাব ফুট নিয়ে আলোচনা করব। ক্লাব ফুটকে বাংলা হচ্ছে মুগুর পা। আমরা অনেকে দেখি যে বাচ্চাদের জন্মগতভাবেই কিছু কিছু বাচ্চাদের পা বাঁকা থাকে, ভিতর দিকে এবং পিছনের দিকে বাঁকা থাকে। ফ্যামিলি মেম্বাররা, বাবা মারা খুবই উদ্বিগ উদ্বিগ্ন থাকেন, কিন্তু এগুলি খুব শুরুতেই যদি ধরা পড়ে বা শুরুতে যদি আমাদের কাছে আসে, তাহলে শুধুমাত্র কয়েকটি প্লাস্টারের সাহায্যেই পাটা সোজা করা যায়। যদি এগুলো আপনারা না আনেন, বিভিন্ন রকম বোন সেটার্স অথবা কবিরাজের চিকিৎসা নিতে যান, তাহলে এই পাটা ওই বাঁকাভাবে শক্ত হতে শুরু করে। সুতরাং অবশ্যই আপনারা কোনো বাচ্চা জন্মের পরে যদি দেখেন বাঁকা পা, বাঁকা হাত, সেক্ষেত্রে এসে পেডিট্রিশিয়ান প্রথমে দেখাবেন, তারপরে পেডিয়াট্রিক অর্থোপেডিক্স আমাদের কাছে যদি আসে, তখন আমরা এটা চারটা থেকে ছয়টা প্লাস্টারের মাধ্যমে সোজা করি। যদি কোনো কারণে একটু দেরি হয়ে যায়, তাহলে চারটা বা পাঁচটা প্লাস্টারের পরে পিছনের যে রগটার জন্য বাঁকা হয়, সেই রগটার উপরে আমরা কিছু অস্ত্রোপচার করি বা অপারেশন করে সোজা করে দিতে সক্ষম হই। সাধারণত প্রথম দিক থেকে কিছু প্যাসিভ এক্সারসাইজ বা প্যাসিভ স্ট্রেচিং, কিছু ব্যায়ামের মাধ্যমে পাটাকে সোজা করা যায়। যদি না হয় তাহলে প্রতি সপ্তাহ সপ্তাহে অথবা দুই সপ্তাহ অন্তর অন্তর Ponseti method বলে, পনসেটি প্লাস্টার বা সিরিয়াল প্লাস্টারের মাধ্যমে এই বাঁকা বা মুগুর পা সোজা করা সম্ভব। এই বাঁকা বা মুগুর পা সোজা করার পর্যায়ে একটা পর্যায়ে ছটা প্লাস্টারের পরে যখন দেখবেন সোজা হয়ে আছে, খুব খুশি হওয়ার কিছু নেই, কারণ রোগটাই এমন যে এই পাটা আবার বাঁকা হতে শুরু করে। সেক্ষেত্রে কেউ যদি ফলো আপে না আসেন, তখন এই পাটা আবার বাঁকা হওয়া শুরু করে, তখন আমরা এটাকে বলি নেগলেক্টেড ক্লাব ফুট অথবা রিল্যাপস ক্লাব ফুট, যেহেতু ফলো আপে থাকে না। সাধারণত স্কুল গোয়িং এজ পর্যন্ত, মানে স্কুলে যাওয়া পর্যন্ত বাচ্চাদের এই পায়ের চিকিৎসা চালাতে হয়। সাধারণত চারটি বা পাঁচটা প্লাস্টারের পরে যখন পাটা সোজা হয়ে যায়, তখন আমরা অ্যাঙ্কেল ফুট অর্থোসিস, এক ধরনের বিশেষ জুতা পরিয়ে রাখি, এবং তার আগে ডিবি স্প্লিন বলে একটা, ডেনিস ব্রাউন শু বলে একটা জিনিস আছে, ওটা পরিয়ে রাখি। ইভেন ঘুমানোর সময় ওটা পরিয়ে রাখতে হয়। সম্পূর্ণ চিকিৎসার মাধ্যমে এই বাঁকা পা সোজা করা খুবই সম্ভব। সো আপনারা এরকম বাঁকা পা বা মুকুর পা দেখে আতঙ্কিত হবেন না, এসে আমাদের কাছে দেখাবেন, আমরা চিকিৎসা শুরু করব এবং ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়। পঁচানব্বই ভাগ ক্ষেত্রে বাচ্চাদের এই বাঁকা পা সুস্থ করা সম্ভব।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।